লাগে সাইজটা লিখে দিবেন যে আমার এই সাইজটা দেন। এটা হচ্ছে সালোয়ারটা মাত্র 400 টাকায়, মাত্র 400 টাকায়, 400 টাকায় যারা নিবেন মাত্র 400 টাকা। এই সুন্দর ড্রেসটা মাত্র 550 টাকা, 550 টাকা। প্রত্যেকটা ড্রেস লসে যাইতেছে মাত্র 550 টাকায়, 50 টাকা। কটনের থ্রি পিস মাত্র 500 করবেন না, ঠিক আছে? 42 ছাড়া অর্ডার করবেন না। 50 টাকা একেবারে কিন্তু ইনটেক, আপনারা মনে করতে মাত্র 500 টাকা। এটা আমার লস হবে, তারপর দিয়ে দিলাম 100 হইতে 200 টাকা করে বাড়বে, কেন 10 আছে মাত্র 550 টাকা। যার লাগে এখানে অনেক বেশি কিনা, তারপর দিয়ে দিতেছি মাত্র 700 টাকা, না আর পাবেনও না, মাত্র 500 টাকা। এক এক রকম লাগে। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক, এইটা অনেক সুন্দর একটা ড্রেস মাত্র 500। এটা হচ্ছে উন্না মাত্র 490 টাকা। এটা নিবেন তারা জিতবেন, জামার নিচে যেমন কাজ হাতায় হসে নিবেন মাত্র 500 টাকায়। টু পিস মাত্র 550 টাকায়। সাইজ আছে, সাইজ নিয়ে নিবেন মাত্র 650 টাকায়। থেকে নিতে হবে এমন কোনো কথা নাই। নিউ মার্কেটে 500 টাকায় যার লাগে নিয়ে নিবেন মাত্র 5 পিসটা মাত্র 450 টাকা। জাল এটা অনেক সুন্দর একটা ড্রেস মাত্র 550 টাকা, অনেক সুন্দর একটা ড্রেস মাত্র 500 টাকায়, পিওর 100 টাকায় টু পিস মাত্র 400। সুন্দর, এগুলি যা দেখতেছেন এমব্রয়ডারি ওয়ার্ক করা নিবেন 750 টাকা থ্রি পিস পিওর। যারা নিয়ে নিবেন তারা জিতবেন মাত্র 500 টাকায়। হবে না, কেননা ওরা আমাদেরকে 750 টাকা কটনের ড্রেস মাত্র 700 টাকা কামাইতে পারবা, ঠিক আছে? নুটসের জামা 500 টাকায়, ঠিক আছে? যার লাগে খালি নিয়ে এখন দিয়ে দিতেছি মাত্র 550 টাকা একটা, মাত্র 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 এত সুন্দর ড্রেস মাত্র 750 টাকা। এগুলো আমাদের সবগুলোর মধ্যে 100 টাকা করে লো। এটা 46 ইঞ্চি 48 ইঞ্চি আছে লম্বা, মাত্র 500 টাকা। কিষানের টু পিস এমব্রয়ডারি ওয়ার্ক করা, অল ওভার কাজ করা মাত্রায়। এই কটন সালোয়ারটা দিয়ে এত সুন্দর একটা থ্রি পিস হবে, কমসে কম এটুক নলেজ তো একটা ছোট বাচ্চা পিস মাত্র 450 টাকায় দিচ্ছি। বিজনেস করবেন এখান থেকে একটা একটা করে 10টা 400 টাকায় টু পিস দিয়ে দিতেছি সারাইলে ফ্রি সাইজ, যে কোনো সাইজের পিস। যারা অফিস করেন কটনের ভিতরে তা মাত্র 450 টাকায় টু পিস, ঠিক আছে?
ধরছে 500 করে।
500 টাকা যার লাগে খালি নিয়ে নিবেন থ্রি পিস মাত্র 400 টাকায়, মাত্র 500 টাকায়। আপনার 44 বডি আপনার যা আসবে দিচ্ছি মাত্র 350 টাকা, যার লাগে খালি পর্যন্ত। আর এটার প্রাইস হচ্ছে কি আপনার জন্য মাত্র 350।